আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে ২৬৬ পদে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনটি প্রকাশিত হয়েছে ১২ মার্চ ২০২৫ তারিখে। আবেদন চলবে এপ্রিল মাসের ৫ তারিখ পর্যন্ত। তো কথা না বাড়িয়ে চলুন এখানে কী কী পদ থাকছে, কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, কত টাকা ফি জমা দিতে হবে, কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে সে সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন এইখানে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে প্রথমে আছে সহকারী স্টোর কিপার, পদের সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ মেশিন ম্যান আছে। ২ নম্বর আছে মেশিন ম্যান, পদের সংখ্যা ৩টি। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে ২ বছরের অভিজ্ঞতা লাগবে। ৩ নম্বর আছে মেশিন ম্যান কাম ক্লিনার, পদের সংখ্যা ২টি। এখানে আবেদন করতে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এখানেও কিন্তু ২ বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে। ৪ নম্বর আছে প্যাকার, পদের সংখ্যা ৩টি। এখানে আবেদন করতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে এবং সেই সাথে ২ বছরের অভিজ্ঞতা লাগবে। ৫ নম্বর আছে চেইনম্যান, পদের সংখ্যা ১৭৯টি। এখানে আবেদন করতে স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে, তবে যাদের অভিজ্ঞতা নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন। ৬ নম্বর আছে অফিস সহায়ক, পদের সংখ্যা ৭৭টি। এখানে আবেদন করতে স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে ১/৩/২০২৫ তারিখে আবেদনকারী সর্বনিম্ন বয়স হতে হবে ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে ৩২ বছর। এইখানে আবেদন করতে অবশ্যই আপনাদের http/bbs.teletalk.com.bd এই ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখের সময় ১৬/৩/২০২৫ সকাল ১০ ঘটিকা হইতে এবং আবেদন চলবে ৫/৪/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো আবেদন করার সময় এখানে আমাদের ছবি এবং সিগনেচারের প্রয়োজন হবে। সেখানে ছবির মাপ থাকবে, সিগনেচারের মাপ থাকবে দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ ৮০ পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য থাকবে ৩০০ এবং প্রস্থ থাকবে ৩০০ পিক্সেল, যা স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ ১০০ কেবি এবং স্বাক্ষরের সাইজ হতে হবে সর্বোচ্চ ৬০ কেবি। তো এখন আমরা দেখব এখানে আবেদন করতে কোন পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে এইখানে দুটি SMS করে সকল গ্রেডের জন্য অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গীয় প্রার্থী সহ সকল আবেদনকারী পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা, মোট ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। অর্থাৎ এখানে যেগুলো পদ আছে প্রত্যেকটা পদের জন্য কিন্তু ৫৬ টাকা পে করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে নতুন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।